সূরা নাসের ভিতরে এত নাস কেন? নাচতে বলছে বিদায়ী তো নাচে। আপনি সব কিছু নিয়ে তো আমরা ইয়ার্কির ছলে যেতে পারি না। আমরা সর্বোচ্চ মুসলিম অধ্যুষিত একটি দেশ। তো এক্ষেত্রে ধর্মীয় ব্যাপারে আমি মনে করি যেহেতু আমরা মুসলিম সহ অন্যান্য ধর্মাবলম্বী মানুষের ধর্মীয় স্বাধীনতা বজায় থাকবে, এটাই আমরা প্রত্যাশা করব। আমরা মুসলমান বেশি সেই বলে আমরা বেশি উগ্র ছড়াবো, আবার অন্যান্য ধর্মাবলম্বীরা বলবে যে আমরা হইল সংখ্যাগরিষ্ঠ না, আমরা হইলাম সংখ্যালঘু, সেই বলে সে সুযোগ নেবে, এটাও ঠিক না। ধর্মের ব্যাপারে বাড়াবাড়িটা আমাদের কাম্য নয়। কিন্তু আমি এখানে বিভিন্ন মিডিয়ায়, ইউটিউবে আমি দেখেছি যে তারা, যেমন কালকেও আমি যেই বাউলের কথা বলেছেন, আমি তার একটা ইউটিউবে দেখলাম তার বক্তব্য যে সূরা নাসের ভিতরে এত নাস কেন? নাচতে বলছে বিদায়ী তো নাচে। আপনি সব কিছু নিয়ে তো আমরা ইয়ার্কির ছলে যেতে পারি না। আপনি বাউল সরকার বলেন, আপনি শিল্পী বলেন, আপনি রাজনৈতিক নেতা বলেন, আইনজীবী বলেন, সাংবাদিক বলেন, সব শেষে তো আপনি মরার আগে, মরার পরে পরিবারে, সমাজে আপনি মুসলমান দাবি করেন। আপনি যদি মুসলমান দাবি করেন, সেক্ষেত্রে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা এবং কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে সকল মুসলমান, এটাই আমরা প্রত্যাশা করব। যে জানবে না কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে, যার অজ্ঞতা থাকবে, সে সেটা নিয়ে কথা না বলে সীমার ভিতরে থাকবে। আর যদি কেউ কথা বলতে চায়, ধর্ম নিয়ে কেউ ব্যাখ্যা দিতে চায়, ধর্ম নিয়ে কাউকে নসিহত করতে চায়, ওয়াজ করতে চায়, সে কোরআন এবং হাদিসের ভিত্তিতে করবে, এটাই আমরা প্রত্যাশা করব। কোনো পক্ষ থেকে, সেটা তৌহিদি জনতা হোক, সাধারণ মানুষ হোক, বাউল গোষ্ঠী হোক, কারোই থেকে ধর্মের ব্যাপারে বাড়াবাড়িটা প্রত্যাশা নয়। কারণ এটা কারোর জন্য মঙ্গল ভয়ে আনবে না। কারণ ধর্মীয় ব্যাপারটা ছোট জিনিস থেকে বড় ধরনের দুর্ঘটনার দিকে যেতে পারে। কারণ এটা সারা বিশ্বে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকল জাতির জন্য তার ধর্মটা একটা স্পর্শকাতর বিষয়, তার মূল বিশ্বাসের বিষয়। সেক্ষেত্রে আমি বলবো, যদি কোনো ব্যক্তি গোষ্ঠী হীন উদ্দেশ্যে এটা করে থাকে, আইনগতভাবে তার ব্যবস্থা হবে। কিন্তু আবার এটাও আমরা আশা করব, কোনো ব্যক্তি কোনো কারণে আইন নিজের হাতে তুলে না নিয়ে আইন তার নিজস্ব গতিতে চলতে দিবে। আমি বলবো আবারও সবাইকে, সব সব দলের মানুষকে, যে সবাই ধর্মীয় সীমাবদ্ধতার মধ্যে থাকবে এবং সীমা লঙ্ঘন করবে না, এটাই আমি প্রত্যাশা করছি।